এবার বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা দেবে ভারত। সর্বদলীয় বৈঠকে গৃহীত হল সিদ্ধান্ত। আজ সকাল দশটায় এক সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে অবিলম্বে বৈঠকের ডাক দেন, যে জায়গায় প্রত্যেক বিরোধী দলগুলোকে নিয়ে বৈঠক করেন এবং সর্বদলের সমর্থনে সিদ্ধান্ত গৃহীত হয়। বাংলাদেশে অত্যাচারিত এবং অত্যাচারের কবলে যে সকল হিন্দুরা রয়েছেন তাদের এখন থেকে রক্ষা করবে ভারতবর্ষ। বড় সিদ্ধান্ত ভারতের সর্বদলীয় বৈঠকে। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে নজর রাখছে, বাংলাদেশের হিন্দুদের এবার ভারতবর্ষ নিরাপত্তা দেবে। আজ সকাল দশটায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সমস্ত বিরোধী দলের নেতাদের নিয়ে এক সর্বদলীয় বৈঠক হয় এবং সেই বৈঠকে আলোচনাক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়। বাংলাদেশের হিন্দুরা যারা অত্যাচারের কবলে পড়েছেন গতকাল রাত থেকে, তাদেরকে রক্ষা করবে ভারতবর্ষ। একটি বড় সিদ্ধান্ত গৃহীত হয় ভারতবর্ষের পক্ষ থেকে। এই মুহূর্তের আজ খবর দেখাবো। বাংলাদেশের হিন্দুদের এবার নিরাপত্তা দেবে ভারত, সর্বদলীয় বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে অবিলম্বে আজ সকাল দশটায় এক বৈঠকের ডাক দেন এবং প্রত্যেক বিরোধী দলকে নিয়ে বৈঠক করেন। সর্বদলীয় সমর্থনে এই সিদ্ধান্ত গৃহীত হয় যে অত্যাচারিত বাংলাদেশে যারা হিন্দুরা রয়েছেন তাদেরকে এখন থেকে ভারতবর্ষ রক্ষা করবে। বড় সিদ্ধান্ত গৃহীত ভারতের সর্বদলীয় বৈঠকে। বাংলাদেশের হিন্দুদের এবার নিরাপত্তা প্রদান করবে ভারতবর্ষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সমস্ত বিরোধী দলের নেতাদের নিয়ে সর্বদলীয় বৈঠকে আলোচনা ক্রমে বাংলাদেশের হিন্দুরা যারা অত্যাচারের কবলে পড়েছেন গতকাল রাত থেকে, তাদেরকে রক্ষা করবে ভারতবর্ষ, এই সিদ্ধান্ত গৃহীত হয়। একটি বড় সিদ্ধান্ত ভারতবর্ষের পক্ষ থেকে। National desk report, news Abikol.